কিছু বলো নাই তো।
জোরে বলো, তুমি আমার ক্ষতি করো কেন?
তুমি আমার ক্ষতি করে কেন?
যেটা বলবে সাথে সাথে বলো, কি বলছে বলো, সে কি বলছে? এই যে যেটাকে জেলখানায় বন্দি করা হয়েছে সে এখন কি বলছে বলো? কিছু বলেছে?
হ্যাঁ
কিছু বলেছে?
হ্যাঁ, বলছে কি হ্যাঁ তুমি এমনি করছো।
কি বলছে বলো? এমনি করছো বলে তোমরা কতজন আছো?
তোমরা কতজন আছো?
কি বলছে?
কয় 10 জন।
বিলে সবাইকে ডাক দাও, তোমরা যে যে আছো সবাইকে ডাক দাও।
তোমরা যে যে আসো সবাইকে ডাক দাও।
ডাক দিছে?
হ্যাঁ।
কতজন আসছে? তুমি গণো দেখো কতজন মানুষ। দেখো তারা সবাই বন্দী হয়ে গিয়েছে। জেলখানায় বন্দী হয়েছে?
হ্যাঁ,
কতজন বন্দী হয়েছে তুমি গণো?
6 জন।
6 জন। বিলে আর কতজন আছে? সবাই আসো।
আর কতজন আছে? সবাই আসো।
আসছে?
হ্যাঁ আসছে।
কয়জন? আরো কতজন আসছে বলো?
7 জন।
আরো 4 জন।
হুম।
দেখো এই 4টা ওই 6টার সাথে জেলখানায় বন্দী হয়েছে। হয়েছে?
হ্যাঁ।
এখন কতজন হয়েছে? 10 জন হয়েছে। বিলে তোমরা আর কতজন আছো জিজ্ঞেস করো।
তোমরা কতজন আছো?
কি বলছে সে? যেটা বলবে সাথে সাথে বলো, কি বলছে?
কিছু বলো নাই তো।
বিলে তোমরা কতজন আছো সত্যি করে বলো,
এই তোমরা কতজন আছো সত্যি করে বলো,
না হলে হুজুর তোমাদেরকে শাস্তি দিবে।
না হলে তোমাকে হুজুর শাস্তি দিব।
কি বলছে?
আরে 2 জন।
বিলে ডাক দাও।
এ আসো।
আসছে?
হ্যাঁ আসছে।
দেখো দুইটা বন্দি হয়ে গিয়েছে। জিজ্ঞেস করে আর কতজন আছো?
এ আর কতজন আসো?
কি কি বলছে?
কিছু বলো নাই তো।
বলে নাই। বিলে আর কতজন আছো সত্যি করে বলো।
আর কতজন আসো সত্যি করে বলো।
কি বলছে বলো?
আর 2 জন।
বিলে যতগুলো আছে সবাইকে ডাক দাও, সবাইকে একসাথে ডাক দাও।
যতগুলো আসো সবাইকে ডাক দাও একসাথে।
সবাই আসছে?
হ্যাঁ, 10 জন।
কতজন আসছে? আর আরো দুজন আসছে?
আরে 10 জন না।
আপনি চোখের সামনে হাজির হয়ে যান। আল্লাহর হুকুমে সম্মানিত হযরতগণ, আপনারা অতি দ্রুত এই বাচ্চা চোখের সামনে হাজির হয়ে যান। দেখো তোমার সামনে সাদা পানি বলে হুজুর আসবে। কেউ আসছে?
হুম।
কজন আসছে হুজুর?
হুজুর দুজন।
হ্যাঁ, হুজুরকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুরের সালামের উত্তর নিয়েছে?
হুম। হুজুর আপনি কেমন আছেন?
কি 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 বলেছে হুজুরে?
কইছে কি ভালো আছি।
ভালো আছে। তুমি বলো, বলে হুজুর, আমি যেটা বলবো সাথে সাথে বলবো, হুজুর
হুজুর
আমাকে ক্ষতি করে।
আমাকে ক্ষতি করে।
আর কতজন জিন আছে?
আর কতজন দিন আছে?
যদি একটু অনুগ্রহ করে দেখতেন।
যদি একটু অনুগ্রহ করে দেখতেন।
ইনশাআল্লাহ হুজুর দেখবে। বলে যতগুলা জিন আছে
যতগুলো জিন আছে
সবাইকে ধরে নিয়ে আসেন আল্লাহর হুকুমে।
সবাইকে ধরে নিয়ে আসেন আল্লাহর হুকুমে।
ইনশাআল্লাহ হুজুর নিয়ে আসবে।